এইখানে দাঁড়িয়ে আজকে মতুয়াদের কাছে বামের কোনো গুরুত্ব নেই। সেই কারণে আগামী 26-এ মতুয়াদের যে ভোট, সেই ভোটের মূলত লড়াই trinamool congress বনাম ভারতীয় জনতা পার্টির।
matua ভোট নিয়ে যখন কথা হচ্ছে ঠিক তখন বামেরা কোথায় দাঁড়িয়ে রয়েছে, বামেদের ফরে এবারে কতগুলো পার্সেন্টেজ ভোট আসতে পারে? এই মুহূর্তে আমাদের সঙ্গে বিশ্বজিৎ স্যার রয়েছেন। স্যার, বামেদের দিকে এবারে কতগুলো ভোট আসতে চলেছে? কারণ আমরা যদি মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরের দিকে তাকাই তাহলে একটা স্ট্রং ঘাঁটি আছে বলা চলে। আবার উল্টো দিকে এইবারে যে ঠাকুরনগরে matua ভোটকে কেন্দ্র করে বা BJP এবং তৃণমূলের মধ্যে যে একটা ভোট ভাগাভাগি হচ্ছে, তার থেকে কি কিছু পার্সেন্টেজ বামেদের দিকে আসতে পারে?
দেখুন, বামেরা 34 বছর এ রাজ্যে ক্ষমতায় ছিল। এই 34 বছরে মতুয়াদের জন্যে কি কি করেছে? আপনি কি শুনেছেন যে এই 34 বছরের রাজনীতিতে মতুয়াদের প্রসঙ্গ এসছে? সামাজিকভাবে কখনো মতুয়ারা বাম আমলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে? দুটো জিনিস মাথায় রাখতে হবে। বামেদের ভোটের কথা যদি বলা যায় সামগ্রিকভাবে, তাহলে এটা নিশ্চিত যে আমরা দেখেছি 2021-এ বামেদের ভোট ছিল পশ্চিমবঙ্গের নির্বাচনে 4.72 থেকে 5%, আর 2024-এ সেটা দাঁড়ায় 4.4, অর্থাৎ ডিক্লাইনিং ট্রেন্ডস। কিন্তু এর মাঝখানে বামেরা তাৎপর্যপূর্ণ কাজ করেছে। যারা অবশ্যই রেড ভলেন্টিয়ার কোভিডের সময় বাড়ি বাড়ি পৌঁছে গেছে। অর্থাৎ বামেদের যে তরুণ তুর্কি, সেই তরুণ তুর্কিরা অনেকগুলো পজিটিভ কাজ করেছে, তবুও ভোট কিন্তু বাড়েনি। কেন ভোট পার্সেন্টেজ বাড়ল না? তার মূল কারণ বামেদের গ্রহণযোগ্যতা। কারণ এই রেড ভলেন্টিয়ার দিয়ে কিন্তু ভোট বাড়ানো যায় না। যদি রেড ভলেন্টিয়ার দিয়ে ভোট বাড়ানো যেত তাহলে বামেদের ভোট পার্সেন্টেজ বাড়ত। এখানে বামেদের ভোট পার্সেন্টেজ দিনের পর দিন কমছে। এবার আসছি matua ভোটের কথা, কেন কমছে সে কথা আমি পরে বলছি। এবার আসছি matua ভোটের কথা। মতুয়ারা তাৎপর্যপূর্ণ হয়েছে কখন? আমরা জানি যে মতুয়াদের মধ্যে থেকে কংগ্রেস জামানায় আমরা এমপি পেয়েছি, কিন্তু তার পরবর্তীকালে যখন যে 34 বছর বাম ক্ষমতায় ছিল, তখন মতুয়াদের আর্থিকভাবে সামাজিকভাবে উন্নয়নের তাৎপর্যপূর্ণ পরিবর্তন হয়নি। একেবারে উন্নয়ন হয়নি কথা বললে হবে না। matua ভোট তাৎপর্যপূর্ণ হলো যখন trinamool congress ক্ষমতায় এলো, মতুয়াদের রাজনৈতিক ক্ষমতায়ন হলো। একদিকে trinamool congress, অন্যদিকে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ BJP. অর্থাৎ matua ভোটটা দুটো ভাগে ভাগ হয়ে গেল, trinamool congress এবং বিজেপির মধ্যে। দেখবেন এই যে বাইনারি তৈরি হয়েছে, এই বাইনারিতে কংগ্রেস বা CPIM কারোর কোনো ভূমিকা নেই বা তারা মতুয়াদের নিয়ে মাথা ঘামাচ্ছে না, অন্তত রাজনৈতিক ইস্যু হচ্ছে না তাদের কাছে।
আর পশ্চিমবঙ্গে বামেদের গ্রহণযোগ্যতা আস্তে আস্তে কমছে কেন, তার মূল কারণ হচ্ছে বাম শাসনের শেষ 10 বছর তারা যে কাজ করেছে রাজ্যে, তাদের গ্রহণযোগ্যতা সাধারণ মানুষের কাছে কমেছে। তাদের স্বৈরাচার, তাদের একনায়কতন্ত্র, অর্থাৎ বামেরা বিভিন্ন ক্ষেত্রে তার সংগঠন তন্ত্রকে এমনভাবে চাপিয়ে দিয়েছে সাধারণ মানুষের ক্ষেত্রে। অনেকে বলে থাকেন যে অন্দরমহলে বাম ঢুকে গেছে এবং রাজনৈতিকভাবে পরিবার এবং গৃহবিবাদ তারা সমাধান করত। এইখানে দাঁড়িয়ে আজকে মতুয়াদের কাছে বামের কোনো গুরুত্ব নেই। আবার বামেরাও মতুয়াদের রাজনীতিটাকে ভোটের রাজনীতিতে কনভার্ট করতে পারছেন না। সেই কারণে আগামী 26-এ মতুয়াদের যে ভোট, সেই ভোটের মূলত লড়াই trinamool congress বনাম ভারতীয় জনতা পার্টির, এবং সেক্ষেত্রে trinamool congress মতুয়াদের যে রাজনৈতিক ক্ষমতায়ন দিয়েছে সেই কারণে অনেকটা এগিয়ে। এবং আজকেও যে এসআইআর এর কথা হচ্ছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে মতুয়াদের কোনো ভয় নেই, তাদের ভোটাধিকার থাকবে এবং matua ভোটের একটা বড় অংশ trinamool কংগ্রেসের দিকে যাচ্ছে। ভারতীয় জনতা পার্টির যারা matua সম্প্রদায়ের ছিলেন, যারা জনপ্রতিনিধি ছিলেন, তারা সরব হয়েছেন, তারা বিভিন্ন গ্রুপ ছেড়েছেন। এমন কথাও শোনা যাচ্ছে যে সুব্রত ঠাকুর আলাদা দল করার চেষ্টা করছেন মতুয়াদের নিয়ে, অসীম সরকারও সেখানে জয়েন করছেন।
অসীম সরকারও সেখানে জয়েন।
অর্থাৎ এই যে matua ভোটের যে বাইনারি ছিল trinamool congress এবং BJP, নতুন দল যদি তৈরি হয়, যে দুজন বিজেপির বিধায়ক নতুন দল তৈরি করার কথা ভাবছেন, বিজেপির ভোট কাটবে, trinamool কংগ্রেসের ভোট কিন্তু একই থাকবে। আর বামেরা এ রাজ্যে ভোট বাড়াতে পারেনি, matua ভোটেও মানে থাবা বসাতে পারেনি, matua ভোটও বাড়াতে পারবে না। সামগ্রিকভাবে যেমন ভোট বাড়াতে পারেনি, matua ভোটও বাড়াতে পারেনি, কারণ বামেদের গ্রহণযোগ্যতা তলানিতে ঠেকেছে। কারণ বামেদের নতুন নেতা উঠেছে, তরুণ প্রতিভাবান ছেলে উঠেছে, কিন্তু তাদের যে আদর্শ, তাদের যে কর্মপদ্ধতি, তাদের যে আন্দোলন, সেটা সাধারণ মানুষের মধ্যে সাড়া ফেলতে পারছে না।
এবং আমরা স্যার অন্যান্য রাজনৈতিক বিশ্লেষকদের সঙ্গে যখন কথা বলছিলাম, তারা বলছিল যে BJP প্রধান বিরোধী হলেও যে টলমলো অবস্থায় রয়েছে, সেখানে 26-এ বাম একেবারে শূন্য হবে না, কিছুটা ভোট পার্সেন্টেজ হলেও বাড়তে পারে, একটা সিট হলেও পেতে পারে। আপনি কি মনে করছেন?
দেখুন, আমাকে যদি বলেন নিরপেক্ষভাবে, বামেদের এই মুহূর্তে সিট পাওয়ার সম্ভাবনা নেই। এই ইকুয়েশনটা নির্ভর করছে বামেরা কোনো আসন পাবে কিনা, আসলে বামেরা কোনো জোট তৈরি করতে পারবে কিনা, এই জোটের উপর নির্ভর করছে বাম 0 থেকে 1-এ যাবে কিনা। কারণ আইএসএফ শেষ নির্বাচনে একটি আসন পেয়েছে, কিন্তু যেখানে যেখানে 28টা কেন্দ্রে তারা প্রার্থী দিয়েছিল, সেই 28টা কেন্দ্রের মধ্যে তারা একটি কেন্দ্রে জিতেছে এবং পশ্চিমবঙ্গের নিরিখে তাদের ভোট পার্সেন্টেজ 1.67%। সেক্ষেত্রে বসিরহাট, ডায়মন্ড হারবার, যেখানে 6 থেকে 7%-এর মতো ভোট রয়েছে আইএসএফের, বামেদের যদি কোনো আসন তাৎপর্যপূর্ণভাবে বের করতে হয় তাহলে কংগ্রেস, বাম, আইএসএফ এদের যদি জোট না হয়, গ্রাসরুট লেভেলে তলানিতে গিয়ে তারা যদি জোট না করে, তাহলে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক সমীকরণ, সেখানে বামেদের আসন পাওয়ার সম্ভাবনা নেই বললেই হয়। আর ভোট পার্সেন্টেজ যে ডিক্লাইনিং ট্রেন্ড আস্তে আস্তে কমছে, আমি আপনাদের বললাম 2021 এবং 2024, একুশে ছিল 4.72 থেকে 5, আর 2024-এ ছিল 4.4। এটা কিন্তু ডিক্লাইনিং ট্রেন্ড, সেটা বাড়ার সম্ভাবনা নেই।